আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি আসাদপুর গ্রাম। এই আসাদপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের। এই বিশাল বড় এই গ্রামটি আজ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এখন দেখছেন আসাদপুর গ্রামটি। আর এই আসাদপুর গ্রামের পাশাপাশি আপনারা দেখতে পারবেন আসাদপুর নোয়াগাঁও গ্রামটি সহ। এই আসাদপুর গ্রামটি ভিডিও ধারণ করার জন্য অনেক সময় কিন্তু কমেন্টে আমাকে অনুরোধ করা হয়েছে প্রবাস থেকে এবং দেশ থেকে অনেক ভাই বোন কিন্তু অনেকেই অনেক সময় বলেছেন যেন এই গ্রামগুলো ভিডিও ধারণ করে দেখাই। তাই সেই সুবাদে আজ সম্পূর্ণ আসাদপুর গ্রাম এবং আসাদপুর নোয়াগাঁও গ্রামটি ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাতে আমি চলে এসেছি। হোমনা গ্রামীণ পথ চ্যানেল থেকে আমি আব্দুল আল ফারুক সবসময় গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এখন কিন্তু দেখতে দেখতে আমি চলে এসেছি আসাদপুর হাই স্কুল মাঠের এখানে। আর হাই স্কুলের যে দৃশ্যটা দেখেন খুবই সুন্দর, দুই পাশে দুটি ভবন, এই বিদ্যালয় ভবনগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর পাশেই কিন্তু আসাদপুর বাজার, আসাদপুর বাজারের পাশে আছে খুব সুন্দর এখানে তিতাস নদী, তিতাস নদীর উপরে এখানে সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজের ওই প্রান্তে হলো কৃষ্ণপুর গ্রাম এবং কলাগাছিয়ার পথ। পাখির চোখে আসাদপুর বাজারটা অনেক সুন্দর। আমাদের কুমিল্লা জেলার অনেক ভাই ব্রাদারই কিন্তু দূর প্রবাসে থাকেন, তার মধ্যে এই কুমিল্লা জেলার আমাদের এই হোমনা উপজেলার অনেক গ্রামেরই কিন্তু অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে। তার মধ্যে আসাদপুর গ্রামের মানুষও কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন। ওনারা কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য ওনারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়ে থাকে, যেন ওনাদের পরিবার পরিজন সবাই যেন ভালো থাকতে পারে। আর সেলুট জানায় আমাদের সব প্রবাসী ভাইদেরকে, যেন সবসময় ওনারা এ দেশের জন্য কিছু করতে পারেন। আর আসাদপুর গ্রামের মানুষ কিন্তু শিক্ষা দীক্ষার দিক দিয়েও কিন্তু অনেকটা এগিয়ে আছে, কারণ এখানে আছে প্রাথমিক বিদ্যালয়, আছে মাদ্রাসা, আছে হাই স্কুল, সব কিছু মিলেমিশে কিন্তু একটা পরিপূর্ণ একটি গ্রাম এই আসাদপুর গ্রাম। আসাদপুর গ্রামের পশ্চিমে অবস্থিত মধুকূপী নদী, আর এই গ্রামটির পূর্বে এবং উত্তর পাশ দিয়ে বয়ে চলে গেছে তিতাস নদী। আর এই নদীগুলো থাকার কারণে কিন্তু এই অঞ্চলের মানুষ চাষাবাদ করতে পারে খুব সুন্দরভাবে, কারণ পানির কোনো সমস্যা হয় না, এখান থেকে কিন্তু সেচ দিতে পারে। আর ওনারা নানান ধরনের ফসল ফলিয়ে থাকে। ওনাদের প্রত্যেকটি জমি, একটা জমিও কিন্তু খালি রাখেন না, প্রতিটাতেই কিন্তু অনেক অনেক ফসল ফলিয়ে থাকে। এখন তো শীতকাল, আর শীত মৌসুমে কিন্তু আমাদের এই অঞ্চলের কৃষকরা অনেক ধরনের ফসল ফলাতে পারেন। কারণ হচ্ছে বর্ষার মৌসুমে যে জমিগুলা পানির নিচে থাকে সেগুলা কিন্তু এই সুদিন মৌসুম, এখন যে শীতের কাল, শীত মৌসুমে এই জমিগুলা শুকিয়ে যায়, তখনই কিন্তু ওনারা নানা ধরনের এই রবি শস্যগুলো ফলিয়ে থাকে ওই ওনাদের কৃষি জমিগুলোতে।
আসাদপুর গ্রামটি সত্যি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এরকম সবুজে শ্যামলময়, এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যের গ্রাম দেখতে পারলাম আর আপনাদেরকেও দেখার সুযোগ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আর এরকম সুন্দর সুন্দর গ্রাম দেখতে সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। আর আপনারা যারা ফেসবুক পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর নতুন নতুন এই গ্রামীণ দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফেজ।